লাস্ট সানডেতে গিয়েছিলাম ঈদ মেলায় ঈদ শপিং করতে। এবারের মেলায় কি কি ধরনের প্রোডাক্ট এসেছে, আমি কি কি কেনাকাটা করলাম, এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। মেলায় খুব কম যাওয়া হয়, বাট গেলে কিন্তু ভালোই লাগে, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকের সাথেই মেলায় গেলে দেখা হয়। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
অনেক দিন পরে সামনে থেকে একটা ভিডিও করছি। সো আজকে প্রথমবার এবার হচ্ছে রমজানে কোথাও ঈদ শপিং করার জন্য বের হচ্ছি। টুকটাক শপিং আমাদের হয়ে গিয়েছে। ওদের পাঞ্জাবি বাংলাদেশ থেকে এসেছে, আমার ড্রেস পাকিস্তান থেকে অর্ডার করেছি। ঈদের শপিং আসলে ঘুরে ঘুরে না করলে মজা পাওয়া যায় না, সেই ঈদ ঈদ মজাটা পাওয়া যায় না। তো আজকে যাচ্ছি ঈদ মেলাতে। মেলায় গিয়ে কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি।
আমরা কয়েকটা পিকচার তুললাম, অনেকদিন পরে দুইজনে রেডি সেডি হলাম। সো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। রাস্তায় এই টাইমটায় প্রচন্ড ট্রাফিক থাকে, হোপফুলি অতটা থাকবে না, কারণ আমার টার্গেট হচ্ছে আমি মেলায় যাব, ঘন্টাখানেকের মতো থাকবো, দেন আমি হচ্ছে আবার বাসায় ব্যাক করে আসবো, যেহেতু রেহান এহলান বাসায় আছে। এহলান ঘুমানো আছে আলহামদুলিল্লাহ, ও মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা ঘুমাবে এভরিডে। ও এই টাইমে এই টাইপের বড় একটা ঘুম দেয়। সো আজকে আমি আর একটু লেট করেও ঘুম পাড়িয়েছি, যাতে করে আমি আর কি ওই সময়টার মধ্যে ঘুরে আসতে পারি। আর ইফতার টাইমে রেহানও বাসায় একা থাকবে, সো আমার ইচ্ছা আছে যে আমি বাসায় এসে ইফতার করব, কিন্তু কি পরিমাণে ট্রাফিক থাকে ওই টাইমের মধ্যে আমি আসা যাওয়া করে শেষ করতে পারবো কিনা এটা একটা ফ্যাক্ট। খুশবু হচ্ছে ইফতার সহই দাওয়াত দিয়েছে, বলেছে আপু আমাদের সাথে ইফতার করবেন। সো আমি আসলে প্রতি বছরই ও ইফতার সহই দাওয়াত দেয়, কিন্তু ইফতার কখনোই করা হয় না, যেহেতু রেহান বাসায় থাকে। তো এবার অবশ্য রেহান বলে দিচ্ছে আমাকে যে আমি তোমরা তুমি আর বাবা মিলে ইফতার করে আসো ওখান থেকে। আহলান তো ঘুমাবে, আর হচ্ছে আহলান উঠলেও সমস্যা নেই, এই আর কি। তো যাই দেখি কি অবস্থা। ছোট রাস্তা চলে আসছি, বাট ভালোই ট্রাফিক আছে, গাড়ি খুব একটা আগাচ্ছে না। সো দেখা যাক কতক্ষণ লাগে যেতে যেতে।
আমি যেহেতু মেলায় যেতে একটু লেট করে ফেলেছি, ইফতারের খুব বেশি একটা সময় ছিল না, তো আমি মেলায় যাওয়ার সঙ্গে সঙ্গেই খুশবু স্টেজ থেকে আমাকে দেখার পরে আমাকে স্টেজে ডেকে নিয়েছিল। তো এখানে সব ব্লগাররা বা কন্টেন্ট ক্রিয়েটররা ছিল, সবাই যে যার মতো করে তাদের কথাগুলো বলেছে। তো আমাকেও মাইকটা দেওয়া হয়েছে। আমি আসলে এইসব সিচুয়েশনে খুব একটা নিজেকে এক্সপ্রেস করতে পারি না বা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারি না, তারপরেও যতটুকু পেরেছি বলেছি। আর স্টেজ থেকে নেমেই প্রথমেই হচ্ছে জেবিন আপু আর মাসুমা আপুর সাথে ভালোভাবে দেখা করে নিলাম। ওরা দুইজনই একদম জাস্ট সুইটহার্ট, অসম্ভব ভালো দুইজন মানুষ। আর জেবিন আপু একদম বড় বোনের মতো ট্রিট করে। যদিও আপুর সাথে এটা আমার সেকেন্ড টাইম দেখা হলো, বাট আপু এত স্নেহ করে, আমি ওই দিন এই জিনিসটা অনেক ভালোভাবে খেয়াল করেছি। তো মেলা তো একদম জমজমাট দেখতেই পাচ্ছেন। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখা শুরু করে দিয়েছি। প্রথমেই শুরু করলাম গহনা লন্ডন থেকে। ওদের জুয়েলারি অলওয়েজ অনেক ভালো, গুড কোয়ালিটির থাকে। তো তারপরে চলে আসলাম নাসরিন ভাবির স্টলে। ভাবির পেজের নামটা হচ্ছে গ্লো your self. আমার কাছে নামটা এত ভালো লাগে, এত সুন্দর একটা নাম। তো তারপরে আরেকটা জুয়েলারি শপে চলে আসলাম। আমি ফার্স্টের দিকে কার্ডটাও দেখিয়ে দিয়েছি। আপুদের জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল। আমি জাস্ট সবগুলো ধরে ধরে দেখছিলাম, বাট এত বেশি বড় বড় ছিল যে আমি খুবই কনফিউজড ছিলাম যে আমি নিব কিনা বা কোনটা নিব। প্রত্যেকটা আসলে অনেক সুন্দর ছিল, কোয়ালিটিও ভালো ছিল। এই যে মুলতানি যে জুয়েলারিগুলো বলে যে এখন, ওই টাইপের সবগুলো কালেকশন ছিল। এইটা আমি ট্রাই করেও দেখেছিলাম। সো আমি নেওয়ার প্ল্যান ছিল, পরে অবশ্য লাস্টে মেলা ঘুরতে ঘুরতে আমি ভুলেও গিয়েছিলাম, আর নেওয়া হয়নি। তারপরে চলে এসেছিলাম পিঙ্কি প্রমিসে। আমার ঈদের ড্রেস অলরেডি কেনা হয়ে গিয়েছে, তা না হলে এখান থেকে একটা ড্রেস হয়তো আমি নিয়ে নিতাম। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর ছিল। আর হচ্ছে আমি জাস্ট কয়েকটা ধরে দেখছিলাম, আপনারাও দেখতে পারেন যারা এখনও ঈদের ড্রেস কিনেন নাই, কিনে ফেলতে পারেন পিঙ্কি প্রমিস থেকে। প্রত্যেকটা আসলে অনেক গর্জিয়াস ছিল এবং এগুলো বাংলাদেশ থেকে আনা, খুবই সুন্দর ছিল। ওনাদের কিন্তু কটন কালেকশনও আছে, সো সুন্দর সবগুলোই আসলে। আমি আসলে এখন মেলাটা একটু একটু করে ঘুরে দেখছিলাম, ইফতারের একদমই খুব বেশি সময় ছিল না, তো এই ফাঁকে আর কি একটু একটু ঘুরছিলাম। এদিকে চলে আসছি ফাতেমা আপুর স্টলে, বাট আপুর স্টলে অনেক লোকজন ছিল, তো আমি জাস্ট হ্যালো বলে চলে এসেছিলাম, ভেবেছিলাম পরে গিয়ে দেখা করবো। অ্যান্ড তারপরে চলে আসছি আমার all time favourite Ara and Arisha's কালেকশনে, মানে ডোনার শপে। সো ডোনা আমাকে আগানুরের ওয়ান পিসগুলো দেখাচ্ছিল আর বলছিল এই ব্ল্যাকটা আমার আছে। সো আমি ডোনার কাছ থেকে ব্ল্যাক আগানুরটা অনেক আগে নিয়েছিলাম, আমি অনেকবার পরেছি, আমার ভিডিওতেও হয়তো আপনারা অনেকে দেখেছেন। সো এরপরে ও আমাকে আরও কিছু ওয়ান পিস দেখাচ্ছিল। তারপরে চলে এসেছিলাম মায়া শাড়িজে। আমি লাস্ট একটা জামদানি শাড়ি পরেছিলাম, যেটার সম্পর্কে আপনারা এত বেশি ইনকোয়ারি করেছিলেন। সো ওই জামদানি শাড়িটা ছিল মায়া শাড়িজ থেকে। আপুও বলছিল যে আপু ওই শাড়ি, আমি আপুর পেজ ট্যাগ করে দিয়েছিলাম যে ওই শাড়ির জন্য যে কতজন নক করেছে, বাস। বাট জামদানি তো আসলে দামি শাড়ি, তো উনি বলছিল যে এতগুলো তো কালেকশনে থাকে না, একটা দুইটাই করায় আনি। তারপরে চলে আসলাম জান্নাত আর্টে। এখানে আপু হচ্ছে সব কিছু নিজের হাতে বানায়, মানে এই যে ঈদ কার্ড যে দেখতে পাচ্ছেন, এই কার্ড থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং ওনার হাতে করা। জান্নাত আর্ট থেকে আমি এই চারটা লাইট ছিল, তো এই চারটাই নিয়ে নিলাম। ভাবলাম যে ঈদ ডেকোরেশনে হয়তো বা আমার কাজে লাগতে পারে। তো এখান থেকে এটা নেওয়ার পরে খুবই সুইট একটা আপুর সাথে পরিচয় হলো। আপুর সাথে আমার প্রথমবারই এই মেলায় দেখা হলো।
নিপুস ফ্যাশন, এবং নাম্বারটাও এখানে দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপু আমি যখন মেলায় ঢুকেছি তখন নাকি আমাকে দেখেছে এবং আমাকে দেখার পরে সে আমার জন্য এই গিফটটা রেডি করে রেখেছে যে আমি যখন স্টলের সামনে দিয়ে যাব তখন সে আমাকে এই গিফটটা দিবে। প্রথমে আমি যখন আপুর স্টলের সামনে দিয়ে যাচ্ছিলাম তখন আমি খেয়াল করিনি যে আপু আমাকে ডাক দিয়েছে। দেন আফরোজ খেয়াল করেছে, ও বলছিল যে তোমাকে আপুটা ডাকছে। পরে আমি যখন ঘাটটা ঘুরিয়ে আপুর দিকে তাকিয়েছি তো তখন সে বলছিল যে আপু আমি আপনার সব ভিডিও দেখি এবং আপনাকে আমার অনেক ভালো লাগে। তো সত্যি এরকম মেলায় আসলে আপনারা যারা আমার সাথে দেখা করেন, বলেন আমার ভিডিও দেখে আমাকে পছন্দ করেন, এগুলো শুনলে ভালো লাগে। তখন মনে হয় আমি হয়তোবা ভালো কিছু করছি যার জন্য আপনাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নিপুস ফ্যাশনে কিন্তু বিভিন্ন রকমের শাড়ি আছে, কাতান, ট্রেডিশনাল, তারপরে আরও বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি, রেডিমেড ব্লাউজ থেকে শুরু করে অনেক অনেক কালেকশন। আপনারা কিন্তু আপুর পেজটা ভিজিট করে দেখে আসতে পারেন। এখানে টিনেজারদের, বাচ্চাদের কাপড়ও আছে। সো অনেক অনেক কালেকশন আছে। এরপর দেখা হয়ে গেল সাফিনা আপুর সাথে ময়ূর অনলাইন ডট কমের। সো আপুর সাথেও সব মানে এর আগে অনেকবারই দেখা হয়েছে, পরিচয় হয়েছে। আপুর কালেকশনগুলো সত্যি অনেক সুন্দর হয়। আমার কাছে কারিজমার এই ড্রেসটা ভালো লেগেছিল, বাট এটার সাইজ ছিল না, স্মল সাইজ ছিল। বাট আমি তো এখন আর স্মল সাইজের নাই, যে পরিমাণে মোটা হয়েছি। তো আপু দেখাচ্ছিল, বলল যে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছিল, বাট ওগুলো সব শেষ হয়ে গিয়েছে। তো আমি জাস্ট কয়েকটাই দেখছিলাম। এরপর ইফতার টাইম হয়ে গেল। তো ইফতারের জন্য আমরা সবাই মিলে স্টেজের একটা সাইডে এসে বসে পড়েছি এবং এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে সবাইকে ইফতার বন্টন করে দেয়া হচ্ছে। ইফতারটা সবার জন্য একই ছিল। মেলায় সবার জন্য ইফতারগুলো প্রোভাইড করেছিল মেজবান থেকে। তো thank you মেজবানকে এত সুন্দর একটা উদ্যোগের জন্য। ইফতার শেষ করার পরে তারপর একটু সময় বসে সবাই গল্প করলাম। এরপরে ভাবলাম যে আর দশ পনেরো মিনিট একটু মেলা ঘুরে দেখে চলে যাব, কারণ অলরেডি আহলানের ঘুম থেকে ওঠার টাইমও হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কোট সেটের স্টল ছিল, ওদের জিনিসগুলো খুবই সুন্দর ছিল। পেজের নামটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। সো আমার কেনা হয় নাই, বাট ভালো লেগেছে, কোনো এক সময় অনলাইনে কিনে নিব। দেখতেই পাচ্ছেন, মানে আমি আপনাকে বলছিলাম যে কয়েকটা দেখানোর জন্য, যেহেতু জিনিসগুলো সুন্দর লেগেছে, কোয়ালিটিও ভালো। তারপরে আরেকটু ঘোরাফেরা করলাম, চলে আসছিলাম বিথি আপুর স্টলে, বিথিস কালেকশনে। আপুর কালেকশনগুলো অনেক সুন্দর হয়। আপু এর আগে আমাকে একটা জুয়েলারি গিফট করেছিল, এখনও পরা হয়ে ওঠে নাই। আমি এত বাইরে কম বের হই, আমার আসলে মানে বিভিন্ন রকম জিনিস ট্রাই করা হয় না।
আর তো যাই হোক, আর বাইরে বের হইলেও যাই হচ্ছে সব এই যে যারা কাছের মানুষ ওদের বাসায় তো সাজুগুজু করেও যাই না আমি, সত্যি কথা। রিমি আপুর সাথে দেখা হয়ে গেল অনেকদিন পরে। মেলায় আসলে এই জিনিসগুলো খুব ভাল লাগে। এখানে রিমি আপুর কালেকশনগুলো ছিল, মানে সবার সাথে দেখা হয়, যারা ভিডিও দেখে তারা অনেকে এসে কথা বলে, এই জিনিসগুলো সত্যি অনেক ভালো লাগে। তো যাই হোক, মেলা ঘুরতে ঘুরতে একটা কর্নারে দেখলাম এই স্টলটা, এটা আমার মানে মেলায় আসার পরে ফার্স্ট টাইমই তখন চোখে পড়লো। প্রত্যেকটা জিনিস যেমন কোয়ালিটিফুল তেমন সুন্দর। সো বুঝতেই পারছেন আমার মতো যারা ঘরের জিনিসের প্রতি আকৃষ্ট তাদের জন্য তো পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই স্টলের পাশেই আমার ফার্স্টে দেখা হয়েছিল নন্দিতা আপুর সাথে। তো আপু বলছিল যে তুমি ওইটা দেখো নাই এখনো, তোমার তো এটা দেখার পরে তুমি নিশ্চয়ই মানে বিপদে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবা। তো যাই হোক, আমার অবস্থা সত্যিই তাই হয়েছিল। এরপরে আমি বাসায় চলে আসছি। এই ক্লিপটা বাসায় আসার পরে তো আমি ওখান থেকে জাস্ট একটা সার্ভিং ট্রে আর এই জিনিসটা কিনেছি, এটার নাম কি এখন আমার মাথায় আসতেছে না। আর এই তো লাইটগুলো কিনেছি, শাড়িটা গিফট পেয়েছি। আর বাসায় এসে দেখি আমার ছুনছুন পাখি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন সে আমাকে দেখে খুবই খুশি এবং কোনটা রেখে কোনটা ধরবে। আর ড্রেস ট্রেস আমার আসলে আগেই কেনা হয়েছে মেলা থেকে, আর ড্রেস আমি কিনিনি। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। অনেকদিন পরে মেলা গিয়ে সত্যি অনেক ভালো লেগেছে, অনেকের সাথে দেখা হয়েছে। সো thank you যারা আমার ভিডিও দেখেন এবং বাইরে কোথাও দেখা হলে আমাকে এত ভালোবাসা দেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।